আমি এখন বগুড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হর্টিকালচার বগুড়ায় এসেছি। এখানে দেখতেছি অনেক গাছ, আমের গাছ, এখানে লোকজন বসে থেকে ড্রাফটিং করছে। এটা আমের চারা। আমি একটা আমের গাছের চারার জন্য এখানে এসেছি। মূলত বাড়ি ফোর। ও ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, একটা গাছ দেবেন 12 মাসে ফলে আমের।
12 মাসে আম।
হ্যাঁ, যেটা ভালো হবে, চারবার ধরে বলে না করে।
কোন দিকে আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ওনারা কাজ করতেছেন। এখানে আছে, ওইদিকে। জায়গাটা সুন্দর, অদ্ভুত সুন্দর, শান্ত, নিরিবিলি। কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের কিছু কর্মকর্তা, ওনারা গাছ পরিচর্যায় দেখানোর জন্য ব্যস্ত। হ্যাঁ, আমরা ভাবি ওনারা আসলে বসে থেকে কাজ করেন, ওনারা তো খালি রোদের ভিতরে গাছের নিয়ে ব্যস্ত। একটু আমরা ঠিক আছে, একটু দেখে দিয়েন ভাই। হাড়ি ভাই যাও, তুমি গাছ দেখে নাও। হাড়ি ভাঙ্গা আম নেবো। কলা গাছ, হ্যাঁ, এই আম ধরে আছে অনেক। আমি আসলে অনেক রোদের ভিতরে এসেছি। আমাকে অনেক বড় এলাকা এটা, ওই পাশেও একটা আছে। এখানে আমি মূলত আমের গাছটাই বেশি ইয়া দেখতেছি, মূলত আমের গাছই বেশি, আমের চারাও অনেক বেশি এখানে। অন্য জায়গায় আমি দেখছি আপনার অনেক ভিড় থাকে। এটা আসলে সরকারি নার্সারি তো, মানুষের প্রতি আমার মনে হয় বিশ্বাস কিংবা অন্য কিছু কম থাকে।
বাড়ি দিতে চাইলো, বাড়ি। একটা তো ছাদে চলে যাবেন। এইখানে রাখো।
যেটা 12 মাসে ওটা 12 মাসে, দুই গাছের দুটো 12 মাসে।
আপনার এখানে কত রকমের গাছ আছে ভাই? এই আন্দাজ আমি কত রকমের আছে? 10-12 প্রকার। ওই যে এটা কি নারকেলের চারা না সুপারি চারা? ওটা কি দেশি নারকেল না থাই? দেশি নারকেলের গাছ।